এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
আমার ছোট ভাই অনির্বাণ ছিল আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ। দাদা ভাইয়ের সম্পর্কটা ঠিক যেমন হয় তেমনই ছিল আমাদের। ঝগড়া, আদর, গল্প আর রাত্রি জেগে প্ল্যান বানানো। ছোটবেলা থেকে ওর একটা অদ্ভুত অভ্যাস ছিল, রেলগাড়ির দিকে চেয়ে থাকতে। কোলাঘাট স্টেশনের পাশেই আমাদের বাড়ি ছিল, আর ছোটবেলা থেকে আমরা অনেক রাত্রি কাটিয়েছি প্ল্যাটফর্মে বসে। অনির্বাণের একটা স্বপ্ন ছিল, বড় হয়ে রেল ইঞ্জিন চালাবে। বাবার চোখে ধুলো দিয়ে ও একবার পরীক্ষাও দিয়েছিল রেলওয়ের। পাশ করেছিল না, কিন্তু স্বপ্নটা ছাড়েনি। তবে বছরখানেক আগে একটা দুঃখজনক ঘটনা ঘটে। এক রাতে ও হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যায়। মাকে বলে, স্টেশনে যাচ্ছি, শেষ ট্রেন দেখব। তারপর আর ফেরেনি। পুলিশ অনেক খোঁজ করল, বলল সম্ভবত প্ল্যাটফর্ম থেকে পড়ে গেছে, হয়তো লাশ নদীতে ভেসে গেছে। কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি জানতাম ও ফেরার কথা দিয়েছিল। বলেছিল, দাদা, যদি কোনোদিন হঠাৎ উধাও হয়ে যাই, শেষ ট্রেনটা আমাকে ফেরত নিয়ে আসবে। তারপর ঠিক 6 মাস পর আমি আবার সেই কোলাঘাট স্টেশনে একা বসেছিলাম। রাত তখন 12টা 5 মিনিট। সব ট্রেন চলা বন্ধ, বাতি টিমটিম করছে। হঠাৎ সিগন্যাল লাল হল। আমার বুক ধকধক করে উঠল। 12টা 13 মিনিটে একটি ট্রেন শব্দ ছাড়া এসে দাঁড়াল প্ল্যাটফর্মে। আশ্চর্য, কেউ নামল না, কেউ উঠল না। কামরাগুলো অন্ধকার, কিন্তু জানালাগুলো খোলা। আমি দাঁড়িয়ে রইলাম, চোখ গোল করে চেয়ে দেখলাম, হঠাৎ একটা জানালার পাশ থেকে একটা মুখ বেরিয়ে এলো। অনির্বাণ। ওর গায়ে আমারই দেওয়া পুরনো গা ছমছমে নীল শার্ট, চোখ দুটো ফ্যাকাশে, ঠোঁটের কোণে একটা অচেনা হাসি। আমি দৌড়ে গেলাম, অনির্বাণ! ও কিছু বলল না, কেবল জানালার দিকে হাত বাড়িয়ে দেখালো, যেন আমাকেও ডাকে। আমি এক পা এগিয়ে গেলাম, আর তখনই পেছন থেকে কেউ আমার হাত ধরে টান দিল। রেল পুলিশের হাবিলদার বলল, সাহস আছে আপনার? এই ট্রেন তো 6 মাস ধরে আর চলে না, এখান থেকে অনেক মানুষ নিখোঁজ হয়েছে, আপনি আর একজন হতেন না ভালো করে।
আমি ফ্যালফ্যাল করে ট্রেনটার দিকে তাকিয়ে রইলাম। তখন ট্রেনটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল কুয়াশায়। কোনো শব্দ নেই, কোনো আলো নেই, কিন্তু জানালার সেই মুখটা এখনও মনে পড়ে। সেদিন থেকে আমি প্রতি রাত 12টা 13-তে সেই প্ল্যাটফর্মে যাই। ট্রেন আসে না সব সময়, কিন্তু যতবার আসে জানালা থেকে তাকিয়ে থাকে আমার ভাই।
আমার মা জানে না আমি এখন প্রায় প্রতিদিনই রাত্রে বাড়ির দরজা নিঃশব্দে খুলে বেরিয়ে যাই। ওনাকে বললে উনি হয়তো আবার কাঁদতে শুরু করবেন, মাথা ঠিক রাখবেন না, কারণ ওনার বিশ্বাস ছিল অনির্বাণ বেঁচে আছে। আর আমি নিশ্চিত সে ফিরে এসেছিল, তবে কি অবস্থায় তা বোঝানোর ভাষা নেই। তৃতীয় রাতে আমি আবার সেই নির্দিষ্ট সময়েই গিয়েছিলাম স্টেশনে। বাতিগুলো নিভু নিভু, যেন আলো বুঝে গেছে কেউ আসবে। 12টা 13 বেজে গেল এবং ঠিক তখনই সেই অদ্ভুত ট্রেনটা আবার থামল প্ল্যাটফর্মে। এইবার আর কারো টান পড়েনি আমার শরীরে। আশপাশে কোনো পুলিশ, কোনো মানুষ ছিল না। অনির্বাণ আবার জানালায়, কিন্তু এবার ওর দা যেন আরও ফ্যাকাশে, চোখে যেন কেবল গভীর শূন্যতা। ও হাত বাড়িয়ে জানালার পাল্লা খুলে দিল, যেন আমন্ত্রণ জানায়। আমি একটু এগোলাম, ধীরে ধীরে কামরার দিকে। পা যেন নিজে নিজেই টেনে নিচ্ছে। ট্রেনের ধাতব শরীরে হাত রাখতেই হঠাৎ একটা ঠান্ডা শিহরণ গায়ে বয়ে গেল। আমার মনে হল কামরার জানালার অন্য মুখগুলো এখন টের পাচ্ছে আমার উপস্থিতি। তারা এক একজন জানালা দিয়ে তাকিয়ে আছে নিঃশব্দে। সবাই মৃত। কামরার জানালাগুলোর কাঁচে কুয়াশার মতো জমে আছে মৃত মানুষের মুখ। কেউ চোখে ফাঁকা দৃষ্টি নিয়ে, কেউ বা হাসছে, কেউ আবার হাত তুলছে। আমি পা সরাতে পারছিলাম না। অনির্বাণ তখন হঠাৎ মৃদুস্বরে বলল, আমার সঙ্গ দাও দাদা, ওরা আমাকে যেতে দিচ্ছে না, যদি তুমি না আসো। আমি থমকে গেলাম। ওরা কারা? কে ধরে রেখেছে ওকে? আমার পেছনে তখন হঠাৎ একটা আওয়াজ। পেছন ফিরে দেখি কেউ নেই। আবার সামনে তাকাতেই দেখি ট্রেনটা একটু একটু করে নড়তে শুরু করেছে। দাদা প্লিজ! অনির্বাণের কণ্ঠ যেন কান্নার মতো। আমি দৌড়ে গিয়ে কামরার দরজায় হাত রাখলাম, কিন্তু হঠাৎ সেই ঠান্ডা ছায়ারা এগিয়ে এলো। ওদের মধ্যে একজন, গায়ে সাদা শাড়ি, চোখ দুটো অদ্ভুত রক্তিম, আমার দিকে তাকিয়ে কেবল বলল, এই ট্রেন ফিরে আসে না, তুমি একবার উঠলে আর নামা যাবে না। আর আমি বুঝলাম অনির্বাণ যে ফিরেছে, সে এই ট্রেনেই আটকে গেছে। আর ট্রেনটা আসলে ওই মৃত আত্মার বাহন, যারা পৃথিবীর প্রতি কোনো না কোনো টান রেখে গেছে। সেই রাত থেকে আমি জানি ও বেঁচে নেই, কিন্তু ও আটকে গেছে একটা যন্ত্রণার চক্রে। আমি এখন প্রতি রাতে যাই, কেবল একটা কথা মনে রেখে, কখনো ট্রেনে চড়িস না, দেখ, কিন্তু স্পর্শ করিস না।
তারপর বহু রাত কেটে গেছে। আমি চুপচাপ এই রহস্যের পেছনে ঘুরে বেরিয়েছি, লোকজনের সঙ্গে কথা বলেছি, পুরনো রেলকর্মীদের খুঁজে বের করেছি। এমনটি কিছুদিন স্টেশনের গার্ডদের সঙ্গে আলাপ করে জানতে পেরেছি এই লাইনটা একসময় বন্ধ হয়ে গিয়েছিল একটা দুর্ঘটনার কারণে। অনেক বছর আগে এক মৃতদেহ ভর্তি ট্রেন মাঝরাতে উল্টে গিয়েছিল এখানে। সেই ট্রেনটি নাকি মাঝে মাঝে দেখা যায়, মাত্র কয়েক মিনিটের জন্য। তখন কেউ একজন বলেছিল, যারা জীবনে তাদের শেষ কথা বলতে পারেনি তারা নাকি এই ট্রেনে আটকে যায়। আমার গা কাঁপছিল। অনির্বাণের কি কিছু বাকি ছিল? আমি কি তার সেই শেষ কথা জানতাম না? এরপর আমি বাড়িতে এসে ওর সব পুরনো ডায়েরি উল্টে পাল্টে পড়তে শুরু করি। পুরনো ফোন, ল্যাপটপ সব ঘেঁটে দেখি। একদিন রাতে আমি ওর মেসেঞ্জার ড্রাফট ফোল্ডারে একটা অসমাপ্ত বার্তা দেখতে পাই। দাদা, তোকে কিছু বলতে চাই, কিন্তু সাহস পাই না। আজ রাতে যদি না ফিরি। আর কিছু লেখা ছিল না। তারিখটা ছিল ঠিক দুর্ঘটনার আগের রাত। আমার বুকটা হু হু করে উঠল। ও কি বুঝে গিয়েছিল কি হতে চলেছে? আমি সিদ্ধান্ত নিলাম, যা হওয়ার হবে, আমি ওকে শেষবারের মতো দেখতে চাই। ওর চোখে চোখ রেখে জানতে চাই ঠিক কি বলার ছিল ওর। অবশেষে এক পূর্ণিমার রাতে আবার গেলাম স্টেশনে। এবার আমি নিয়ে গিয়েছিলাম সেই ডায়েরি, ওর প্রিয় রিস্টওয়াচ আর একটা চিঠি, যাতে আমি বলেছিলাম, অনির্বাণ, আমি জানি তুই ফিরতে পারবি না, কিন্তু আমি শুনতে এসেছি, তোকে মুক্ত করতে এসেছি। রাত 12টা 13, ট্রেন আসলো, এবার যেন আরও নিঃশব্দে। অনির্বাণ জানালায়, মুখ আরও শুষ্ক, চোখে আর কান্না নেই, শুধু একটা খালি দৃষ্টি। আমি চুপচাপ সেই চিঠিটা ট্রেনের জানালার ফাঁকে রাখলাম। হঠাৎ করেই জানালার কাঁচের ওপর আমার হাতের ছায়া পড়ে গেল। ওর চোখে তখন এক ফোঁটা জল, আর তারপর সে আস্তে করে চোখ বন্ধ করল। ঠিক তখনই একটা কিছু কেঁপে উঠল ট্রেনের মধ্যে, যেন বাতাসটা বদলে গেল। সব জানালা এক একে বন্ধ হতে শুরু করল, যাত্রীরা চোখ ফিরিয়ে নিল এবং ট্রেনটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সেই রাতের পর থেকে ট্রেনটা আর কখনো দেখা যায়নি। আর অনির্বাণের ঘরের জানালায় প্রতিদিন সকালে রোদ এসে পড়ে, যেটা দুর্ঘটনার পর আর আসত না।
তারপর দীর্ঘদিন কেটে গেছে। সময় থেমে থাকে না, মানুষও নয়। কিন্তু আমার কাছে সেই রাত, সেই মুহূর্ত, যেখানে আমি জানালার কাঁচে ওর চোখে জল দেখেছিলাম, ওর শেষবার চোখ বন্ধ করা, এখনও দাঁড়িয়ে থাকে একই জায়গায়।
স্টেশনটা এখন একটা প্রায় পরিত্যক্ত জায়গা। রেল লাইন অনেকটাই ঝোপঝাড়ে ঢাকা, প্ল্যাটফর্মে বসার বেঞ্চগুলো মরচে পড়ে গেছে, কেউ আর সেখানে দাঁড়িয়ে রাত কাটায় না। আমি যদিও মাঝে মাঝে যাই, বসে থাকি কিছু সময় ওর জন্য, এবং প্রতিবার আমি চোখ বন্ধ করলে একটা কথা যেন মাথার মধ্যে ঘুরে ফিরে আসে, যারা শেষ কথা বলতে পারে না তারা ফিরে আসে। কিন্তু অনির্বাণ আর ফিরে আসেনি। ওই রাতের পর তার ঘরটা স্বাভাবিক হয়ে যায়। দরজা জানালা খোলা থাকে, জানালায় রোদ আসে, সেই ঠান্ডা অনুভূতি আর থাকে না। আমাদের বাড়ির কুকুরটা আবার সেই ঘরের সামনে বসে থাকে, যেটা আগে করত না। তবুও আমি জানি সব ঠিক হয়ে গেছে এমন নয়, কারণ মাঝে মাঝে আমি ঘুম ভেঙে উঠে দেখি দরজার বাইরে পায়ের শব্দ হয়, সেই ধীর শান্ত পদচারণা, যেন কেউ ট্রেন থেকে নেমে এসেছে, হাঁটছে আমার দিকে। আমি কখনো দরজা খুলে দেখি না। আমার জানালায় এখনও মাঝে মাঝে লাল আলো পড়ে, আর আমি জানি যেখানেই হোক অনির্বাণ এখন শান্তিতে আছে, কারণ আমি ওর শেষ বার্তাটা বুঝতে পেরেছিলাম। কিন্তু প্রশ্ন থেকেই যায়, রাতের ওই ট্রেনটা এখন কোথায় যায়? কারা চড়ে সেই ট্রেনে? আর আরেকজন যে ঠিক এই স্টেশনে দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করছে, তার কি এখনও শেষ কথা বলা হয়নি? আমি জানি একদিন আমি আবার যাব সেই প্ল্যাটফর্মে, আর জানি তখন আমার নাম ধরে কেউ আমাকে ডেকেই ফেলবে।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।